আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমাদের চুলে একটা রেসিপি নিয়ে চলে আসছি।
আস্তে রেসিপি
তো এই যে এখানে দেওয়া আছে অ্যালোভেরা জেল।
আমরা কিছুটা অ্যালোভেরা নিয়ে নিব,
আমরা কিছুটা এখানে অ্যালোভেরা নিয়ে নেব, আর এটাতে হলো পেঁয়াজ থেতো।
পেঁয়াজ থেকে
এখন এই অ্যাগ্রেন্টে এখন আমি তেল দিয়ে দিতে হবে।
এর মধ্যে তেল দিয়ে দিব,
পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে।
পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এই তিনটা জিনিস একটু গরম করব। গরম করে এটা চুলের গোড়াতে দিব। এটা চুলের জন্য খুবই উপকার। যাদের চুল গজায় না, নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই উপকার। নতুন চুল গজাবে, চুল বড় করতে সাহায্য করবে। এটা বন্ধুরা তোমরা গোসলের আধা ঘন্টা বা 10 মিনিট আগে চুলের গোড়ে গোড়ে স্কাল্পে দিয়ে আধা ঘন্টা বা 10 মিনিট রাখার পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবা। শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার দিবা। এটা চুলের রুক্ষভাব কন্ডিশনার দূর করবে। এটা খুব চুলের জন্য খুবই উপকার। তো আমরা এটা গরম করে নিয়ে আসি।
তো দেখো এবার আমরা এগুলোকে, এই তিনটা জিনিস এখন আমি খুব সুন্দর করে গরম করে নিচ্ছি।
গরম করে ঠান্ডা করে নেব,
গরম করে ঠান্ডা করে নিতে হবে,
দিয়ে চুলের স্কাল্পে দিব।
তারপর চুলের স্কাল্পে সুন্দর করে দিয়ে দিতে হবে।
এটা শুধু চুলের স্কাল্পেই ভালো হবে।
এটা শুধু চুলের স্কাল্পেই ভালো হবে। দেখো খুব সুন্দর করে গরম করে নিতে হবে একদম।
এটা সপ্তাহে একদিন ব্যবহার করবে।
এটা তোমরা সপ্তাহে শুধু একদিন ইউজ করবে,
আবার যখন যখন শ্যাম্পু করবে
আবার যখন যখন শ্যাম্পু করবে তখন এটা দিতে পারো। এটা খুবই একটু উপকারী
চুলের জন্য।
চুলের জন্য।
ঠিক আছে, এবার এটা আমরা ঠান্ডা করব।
এবার ঠিক আছে, এটা এখন আমরা ঠান্ডা করব।
এই তো আমাদের তেল গরম করা শেষ হয়ে গেছে। তেলটা সুন্দর করে গরম করে নিয়েছি, দিয়ে পেঁয়াজ অ্যালোভেরা এটা আলাদা করে নিয়েছি। এবারে তেলটা আমরা চুলের স্কাল্পে সুন্দর করে দেব। এটা তো নতুন চুল গজাতে অনেক সাহায্য করে, অনেক। বন্ধুরা তোমরা এটা ব্যবহার করেই দেখো এক মাস, তারপরে কমেন্টে আমাকে জানিও ফলাফলটা কি হয়। তো এবার আমরা চুলের স্কাল্পে দিয়ে দিব। তোরা
এবার চুলের সুন্দর করে স্কাল্পে দিয়ে দিতে হবে।
এই যে আমার আম্মু দিয়ে দিচ্ছে,
এই যে আমার আম্মু সুন্দর করে দিয়ে দিচ্ছে। তোমার মুখ দেখা যাচ্ছে মা, মা তোমার মুখ দেখা যাচ্ছে,
এটা শুধু চুলের স্কাল্পে দিয়ে দিতে হবে, এটা শুধু
তোমার মুখ দেখা যাচ্ছে। এটা চুলের স্কাল্পে সুন্দর করে দিয়ে দিতে হবে, চুলের লেন্থে দিতে হবে না।
চুলের লেন্থে দিতে হবে না।